সুপ্রিয় সুধী, আমি একজন ভদ্র মহিলাকে দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে উনি এসেছেন এবং ওনার হাতে একটি প্রেস বিজ্ঞপ্তি আছে। ওনার নাম হচ্ছে মিনু বেগম। এই মিনু বেগম সিটি কর্পোরেশনে প্রায় 25-26 বছর চাকরিরত অবস্থায় আছেন। এই কর্মরত অবস্থায় থাকার পরেও আওয়ামী সরকারের আমলে ফরিদপুর তার নিজের ঘর বাড়ি আছে।
না, ফরিদপুরে আমি আটরশির ভক্ত, আমার বাড়ি হলো নোয়াখালী।
আচ্ছা, সেখানে আটরশির ভক্ত, কিন্তু উনি তার বাড়ি ঘর দোর বেদখলে উনি দখল করতে পারছেন না। বিগত আওয়ামী লীগ সরকারের আমলেও পারেননি, এখন অন্তর্বর্তী সরকারের আমলেও উনি পারছেন না। তাই ওনার দাবি যাতে অন্তর্বর্তী সরকার প্রধান শোনেন, এই জন্যই উনি জাতীয় প্রেস ক্লাবের সামনে এসেছেন। এবার দিয়ে উনি প্রায় প্রায় 19-20 বার জাতীয় প্রেস ক্লাবের সামনে এভাবে দাঁড়িয়েছেন। উনি ওনার অভিযোগ তুলে ধরবেন। আপনি আপনার নাম পরিচয় দিয়ে বলুন, কি চাচ্ছেন আপনি?
আমি দক্ষিণ সিটি কর্পোরেশনের পরিচ্ছন্ন কর্মী, আমার হলো মিনু বেগম। আমি খাজা ফরিদপুরীর ভক্ত দীর্ঘদিন ধরে। আমার স্বামী নাই, আমি অসহায় মানুষ। আমি আওয়ামী লীগের আমলে নির্যাতন হয়েছি, বিএনপির আমলেও নির্যাতন হয়েছি। খাজা ফরিদপুরীর, হ্যাঁ, খাজা ফরিদপুরীর অন্তর্বর্তী সরকারের কাছে আমার এই আবেদন, আমার এই কথাগুলা উনি যথাযথ বিবেচনা কইরা, উনি তদন্ত কইরা যে আমি ন্যায় বিচার পাই।
অন্তর্বর্তী সরকারের আমলেও হচ্ছেন, এখন তো অন্তর্বর্তী সরকার।
খাজা ফরিদপুরীর ভক্ত, তার উসিলায় আল্লাহ পাক আমার টিটিপাড়া মাঠের জায়গাটা দিয়েছেন, যা আওয়ামী লীগ সরকার টেন্ডার দিয়ে দিয়েছেন। তারপরে ওই ইয়ে ছিলেন সাহেব খোকন, ওইখান থেকে উনি ফেরত আনছেন, মাননীয় প্রধানমন্ত্রী ফেরত নিয়ে আইছে। এখন ঢাকা সিটি কর্পোরেশনের দায়িত্ব ওই জায়গাটা আছে, স্পেন্ডের কাজ হয়, স্পেন্ডের কাজ হইতেছে টিটিপাড়া মাঠটা। এখন আমার কথা হইলো, যদি আল্লাহ পাক আমাকে দেয়, তো সরকার প্রধান এটা যাচাই বাছাই করে দিবেন। এর আগেই আমার এই ইশাক সাহেব, নবিউল্লাহ নবী, তারপরে মির্জা আব্বাসের আফরোজ আব্বাস, এদের লোকজন দিয়া আমার বিদর অত্যাচার করে, আমার সন্তান দিয়ে আমার পিটায়, আমার ভাই বোন দিয়ে আমার পিটায়, আমার বাড়ি ঘরে রাস্তায় এই এক বছর হয়ে গেছে এখনো জানে নয়, আমার বাপের বাড়ির রাস্তা বন্ধ করে রাখছে।
আফরোজ আব্বাস,
আমি অন্তর্বর্তী সরকারের কাছে আমি আবেদন করি, সুস্থ তদন্তটা আমি চাই। এদের নির্যাতন চালানো রাস্তায় আমারে এই 24 তারিখও আমার রাস্তায় পিটাইতে লইছে, মারতে লইছে। আমার স্যারকে আমি জানাই, উনি বিচার করে নাই, আমি দাদা প্রেস ক্লাব আইতে বাধ্য হই। এইভাবেই আমি এই এক বছর ধরে নির্যাতন, আগেও নির্যাতন হয়েছি, এই অন্তর্বর্তী সরকারের আমলও আমি নির্যাতন হইতাছি। আমি চাই আমার এই ডাক্তার ইন্নু সাহেব, উনি আমার তদন্ত কইরা আমার ঘটনাটা সত্য না মিথ্যা আমি বিচার চাই। আমার সন্তান হাতে পিটায়, আমার বউর হাতে পিটায়, আমি ঘরে থাকতে পারি না, চুরের মধ্যে থাকি।
আপনার কয় সন্তান?
আমার একটাই সন্তান, আমার স্বামী, আমার বাচ্চা ছোট থাকতে মারা গেছেন।
আপনার স্বামী মারা গেছেন কয় বছর?
সুধী দর্শক, শুনলেন
আমার বাড়িঘর, আমার মূল্যবান কাগজপত্র আটকে রাখছে, আমার জায়গা নিজের লোক দিয়ে আটকে রাখছে। আমি কথা বলতে পারি না, তখনই আমার বিদায়। গ্রামের লোকের কাছে আমি গেলে আমি বিচার পাই না, বিচারের কথা নিয়ে গেলে আমার নির্যাতন করে। আমার একবারই রাস্তা বন্ধ করে রাখছে, আরেকবারই দখল করে রাখছে, আরেকটা জায়গারে পুষ্কুনি করে দিতে আছে। আমি এভাবে নির্যাতনের শিকার। আমার ভাই বোনের সরাইয়া রাখছে। আমি অন্তর্বর্তী সরকারের কাছে, আমি পরিচ্ছন্ন কর্মী কয়ে আমি ওনার কাছে দাবি চাচ্ছি যে আমার সুস্থ তদন্ত, আমি সুস্থ বিচারটা চাই।
আপনি পরিচ্ছন্ন কর্মী কোন সিটি কর্পোরেশনে, দক্ষিণ না উত্তর?
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের।
শুধু দর্শক, আমরা একজন মুনু বেগমের কান্না জড়িত কণ্ঠে আমরা তার আবেদন গ্রহণ করছি এবং আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমরা অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে পৌঁছে দিতে চাই। উনি এই অসহায়, এই বিধবা মহিলার কথা শুনুন এবং তদন্ত সাপেক্ষে ওনার ন্যায় বিচার করে দিন। উনি সাংবাদিকদের শরণাপন্ন হয়েছেন। এবার দিয়ে প্রায় 19 থেকে 20 বার উনি জাতীয় প্রেস ক্লাবের সামনে এসেছেন। উনি অসহায়ত্ব বোধ, সেই কারণেই উনি আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে এই দাবি জানাচ্ছেন। আমি আমার পক্ষ থেকে, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে, রাজধানী ঢাকা।